Hello and welcome to new video. Primary সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দিতে পারেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। সোশ্যাল মিডিয়া লিঙ্ক ডেসক্রিপশনে আছে, সেখান থেকে চেক আউট এবং জয়েন করতে পারেন। এবং তার সাথে আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখুন, তাহলে আপনার আপনারা যদি লেখেন তাহলে আমরা বুঝতে পারবো কারা কারা ভিডিও দেখছেন। তো প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন ধরনের যে গুরুত্বপূর্ণ তথ্য, তার মধ্যে অন্যতম হচ্ছে টেট দু হাজার তেইশ রেজাল্ট একটা, তার সাথে নতুন রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশ, তার সাথে প্রশ্নভুল মামলা এবং ওএমআর টেট দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত মামলা, সেটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করেছি এবং আপনারা চাইলে আমরা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো সেটা নিয়ে, সেটা আলাদা ব্যাপার। এক এক করে তাহলে ব্যাপারগুলোতে যাওয়া যাক। তো টেট দু হাজার তেইশ রেজাল্ট সম্পর্কিত ব্যাপারে যাওয়ার আগে প্রশ্নভুল মামলার ব্যাপারটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করা দরকার, কারণ প্রশ্নভুল মামলা বলতেই বিভিন্ন ধরনের ব্যাপার আপনাদের মাথায় আসে। সেটা হচ্ছে টেট দু হাজার চোদ্দো না টেট দু হাজার সতেরো না টেট দু হাজার বাইশের প্রশ্নভুল মামলা না টেট দু হাজার তেইশের প্রশ্নভুল মামলা। তো এই ভিডিওতে যেটা আলোচনা করা হবে সেটা হচ্ছে টেট দু হাজার চোদ্দোর নয়, অর্থাৎ M E T one five nine four মূল মামলাটা, সেটা তো এখনও পর্যন্ত লিস্টেড সেভাবে হয়নি এবং শুনানিও হচ্ছে না লিস্টেড হলেও, সেটা নিয়েও ডেডিকেটেড ভিডিও আমরা আনবো, সেটাতে আলাদাভাবে আপনার পাবেন ইনফরমেশনটা। এই ভিডিওতে যে টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশ যেটা আর কি অ্যাকচুয়ালি এই প্রশ্নগুলো যে একসাথে যদি ধরা হয়, তো মাননীয় পর্ষদ সভাপতি কিছুদিন আগে যখন প্রেস মিটে তিনি জানিয়েছিলেন যে টেট দু হাজার তেইশের রেজাল্ট না বেরোনোর কারণ হচ্ছে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ যে টেট তার প্রশ্নভুল মামলার একটা দায়ী তার জন্য আর কি অ্যাকচুয়ালি, সেটার জন্যই সেই প্রশ্নভুল মামলার কারণেই কিন্তু টেট দু হাজার তেইশের রেজাল্টটা বের বের করা সম্ভব হচ্ছে না বা আইনি জটিলতা থেকে ব্যাপারটা উঠে আসছে। তো এটা কেন আমরা এই প্রশ্নভুল মামলাটা এই জন্যই ব্যাপার টপিকটাকে এর মধ্যে আনলাম, কারণ টেট দু হাজার তেইশের টেট রেজাল্ট আর কি অ্যাকচুয়ালি সেটা প্রশ্নভুল মামলার কারণে কিন্তু আটকে আটকে গেছে অ্যাকচুয়ালি, সেটা মাননীয় পর্ষদ সভাপতি বলছেন, কারণ সেটা আদালতে মামলা আছে এবং যেহেতু মামলা আছে এবং আইনি জটিলতা একটা পরিস্থিতি তৈরি হচ্ছে বলে তিনি জানান। তো তাহলে আমরা একটু মানে পাস্টে যাই, অর্থাৎ একটু রিওয়াইন্ড করি ব্যাপারটাকে, আগে যে ব্যাপারটা ঘটেছিল, তাহলে পরিষ্কার ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। এবং তার সাথে আপনাদের একটা ব্যাপার বলে রাখি, কারণ টেট দু হাজার তেইশ যারা দিয়েছেন লাখ লাখ ক্যান্ডিডেট, তারা কিন্তু পর্ষদের কাছে মানে পর্ষদের কাছে তিনি তারা আবেদন জানাচ্ছেন মানে তাদের যেটা আবেদন যে আগেও যেহেতু এরকম ব্যাপার ঘটেছিল, অর্থাৎ টেট দু হাজার সতেরোর প্রশ্নভুল মামলা থাকা সত্ত্বেও টেট দু হাজার বাইশের রেজাল্ট বেরিয়েছিল, এটা কিন্তু অতীতে হয়েছে। তো আমরা সে ব্যাপারটা একদম ডকুমেন্ট সহকারে বা অফিসিয়াল নোটিশ সহকারে দেখাবো, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এক এক করে আমরা নোটিশগুলো আপনার সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন দশ দুই দু হাজার তেইশ একটা নোটিশ বেরিয়েছিল। কিসের নোটিশ ছিল? এটা হচ্ছে টেট দু হাজার বাইশের রেজাল্ট সংক্রান্ত ব্যাপার। তো এখানে রেজাল্ট যেহেতু দশ দুই দু হাজার তেইশ এবং তার সাথে আমরা যদি একটু নয় দুই দু হাজার তেইশে এখানে দেখি যে ফাইনাল অ্যান্সার কী ছিল, সেই ব্যাপারটা ছিল টেট দু হাজার বাইশের। এই ব্যাপারগুলো কেন শেয়ার করছি, কারণ হচ্ছে টেট দু হাজার তেইশের রেজাল্ট এখনও বেরোলো না এবং অনেক ক্যান্ডিডেট আছেন যারা এইগুলোতে ওরা টেট দু হাজার তেইশ যে এক্সামটা পরীক্ষাটা সেটা দিয়েছিলেন এবং তারা তাদের যেটা আশা যে রেজাল্ট এখনও বেরোলো না কেন। তার সাথে একটা মামলা যদি আমরা শেয়ার করি, যে মামলার যে অ্যাকচুয়ালি কেস নম্বর সহকারে দেখতে পাচ্ছেন যে মামলাটা ছিল, অর্থাৎ এই মামলার থাকা সত্ত্বেও বা যে প্রশ্নভুল মামলা বলুন যাই বলুন, সেই মামলা থাকা সত্ত্বেও টেট দু হাজার সতেরো সংক্রান্ত যে প্রশ্নভুল মামলা সেটা থাকা সত্ত্বেও টেট দু হাজার বাইশে রেজাল্ট বেরিয়েছিল। তাই টেট দু হাজার তেইশ ক্যান্ডিডেটদের দাবি যে প্রশ্নভুল মামলা যতই থাকুক তার জন্য এটা কিন্তু এরকম করা উচিত নয়, অর্থাৎ তাদের যে রেজাল্ট সেটা বের করে দেওয়া উচিত এবং তারা যদি রেজাল্টটা পেয়ে যান তাহলে তাদের যেটা সবথেকে বড় প্লাস পয়েন্ট হবে সেটা হচ্ছে পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে তারা পার্টিসিপেট করতে পারবে। কারণ আপনারা জানেন যে এই মুহূর্তে টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশ তারা কিন্তু এলিজিবল নতুন রিক্রুটমেন্ট প্রসেসে বসার জন্য। এলিজিবল বলতে রেগুলার ডিএলএড প্লাস যারা মানে রেগুলার ডিএলএড বা যেসব কোয়ালিফিকেশানগুলো আছে, কোয়ালিফিকেশানগুলো যারা ফুলফিল করছে বা ক্রাইটেরিয়া মিট করছে তারা, এবং তার সাথে টেট পাস যারা আছেন তারা কিন্তু পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে মানে পার্টিসিপেট করার জন্য একদম মানে তৈরি। তো এই মুহূর্তে যদি টেট দু হাজার তেইশের রেজাল্ট বেরিয়ে যায় তাহলে কী হবে, তারা কিন্তু আবার এই পার্ট এই পার্টিসিপেট করতে পারবে এই রিক্রুটমেন্ট প্রসেসে, যেটা খুব তাড়াতাড়ি নোটিফিকেশান আসতে চলেছে। তো আমরা যেটা মনে করছি যে নোটিফিকেশান আসতে দেরি হওয়ার একটা কারণ হচ্ছে ওবিসি সংক্রান্ত মামলা, যেটা ফাইনাল জাজমেন্ট এখনও সম্পূর্ণ হয়নি, মহামান্য সুপ্রিম কোর্টে বিচারাধীন। তার সাথে যেটা মাননীয় পর্ষদ সভাপতি সেদিন বললেন যে প্রশ্নভুল মামলাটা একটা বড় ভূমিকা পালন করছে রেজাল্ট না বেরোনোর জন্য। অর্থাৎ রেজাল্টটা বের যদি হয়ে যায় তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে, আইনি জটিলতা, এবং একসাথে দুটো জিনিস সামলানো যাবে না, যেটা বলছেন। অর্থাৎ টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ যে প্রশ্নভুল মামলা সেটাকে কিন্তু দায়ী করছেন টেট দু হাজার তেইশ রেজাল্ট না বেরোনোর জন্য বা দেরি হওয়ার জন্য রেজাল্ট বেরোনো। কিন্তু রেজাল্ট বেরোনোর আগে আপনারা জানেন যে ফাইনাল অ্যান্সার কী যে ব্যাপারটা আছে সেটা আছে, এবং তার সাথে আপনারা জানেন যে পাঁচশো টাকা দিয়ে কোশ্চেন চ্যালেঞ্জ হয়েছে, সেটার ফাইনাল অ্যান্সার কি অবশ্যই আগে দেবে, সেটা মোটামুটি এক সপ্তাহ আগে বা এক মাস আগে তো অবশ্যই দেওয়া উচিত, যেমনটা আমরা দেখেছি যে মোটামুটি প্রায় এক মাস আগে দিয়েছিল টেট দু হাজার বাইশের ক্ষেত্রে। অর্থাৎ ফাইনাল অ্যান্সার কি যেটা সেটা বেরিয়েছিল, ধরুন যে নোটিশটা ছিল সেটা এখানে দেখতেই পাচ্ছেন যে ফাইনাল অ্যান্সার কি যেটা দেওয়া আছে নয় দুই দু হাজার তেইশের নোটিশ, এবং তার সাথে দশ দুই দু হাজার তেইশে কিন্তু এখানে রেজাল্টের একটা নোটিশ চলে এসেছে। তো সেরকম যদি ধরা হয় মোটামুটি এক মাস আগে যদি ব্যাপারটা উঠে আসে বা এক মাস আগে যদি ফাইনাল অ্যান্সার কি বের হয়, তাহলে টেট দু হাজার তেইশের রেজাল্ট হয়তো ধরুন তারপরে বেরিয়ে যাবে। কিন্তু এখন বড় সবথেকে বড় প্রশ্ন হচ্ছে তাহলে কবে বেরোবে এবং সেটা নোটিফিকেশান আগে বেরোবে না পরে বেরোবে। নতুন নোটিফিকেশান যদি বের করে দেয় তাহলে কিন্তু এরা পার্টিসিপেট করতে পারবে না টেট দু হাজার তেইশ ক্যান্ডিডেট যারা আছে। তো প্রশ্নভুল মামলা ব্যাপারটা যেটা আছে সেটা ফাইনাল জাজমেন্ট এখনও উঠে আসেনি এবং সেখানে সাবজেক্ট ওয়াইজ যে এক্সপার্ট আছেন তাদেরকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে এবং বিভিন্ন ইউনিভার্সিটি এবং তার সাথে পর্ষদকে ওখানে পার্টি করে রাখা আছে সম্ভবত। তো তারা কিন্তু ব্যাপারগুলো খতিয়ে দেখবে এবং সেক্ষেত্রে কতগুলো প্রশ্ন ভুল হচ্ছে, মোটামুটি কুড়ির উপরে প্রশ্ন ভুল আছে দুটো সালের টেটের ক্ষেত্রেই বলছি, অ্যাপ্রক্সিমেট বলছি, বাইশ তেইশটা বা তেইশ চব্বিশটা করে ভুল আছে। তো ভুল মানে হচ্ছে এখানে অপশানে প্রবলেম থাকতে পারে বা কোশ্চেনে আউট অফ সিলেবাস ব্যাপার, অনেক কিছু ব্যাপার থাকতে পারে, সব মিলিয়ে মিশিয়ে প্রশ্ন ভুল যে ব্যাপারটা সেটা কিন্তু নাম দেওয়া হচ্ছে এটাতে। তো এখন দেখার বিষয় ফাইনাল জাজমেন্ট কবে উঠে আসে এবং এই ফাইনাল জাজমেন্টের উপরেই নির্ভর করছে পরবর্তী যে টেট তার রেজাল্ট। পরবর্তী টেটের রেজাল্ট, পরবর্তী টেট বলতে এখানে টেট দু হাজার তেইশকে আমরা বলছি, কারণ রেজাল্ট এই মানে রেজাল্ট বেরিয়েছে টেট দু হাজার বাইশ পর্যন্ত, টেট দু হাজার তেইশের কিন্তু রেজাল্ট বেরোয়নি। এবং পরবর্তী যে আবার নতুন টেট হবে সেটা তো অনেক দেরি আছে। তো এই হচ্ছে ব্যাপার। অবশ্যই আপনারা মূল্যবান মতামত কমেন্টে লিখুন এবং কোন সালের টেট বা কোন কোন সালের টেট পাস করে আছেন সেটাও কিন্তু লিখতে পারেন। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। তো এই ভিডিওতে এই পর্যন্তই। Thank you so much for watching.